নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। দিনাজপুর সুইহারি যিশু হৃদয়ের ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল ধর্মপল্লীর পর্বদিবস, বিবাহ প্রতিজ্ঞা নবায়ন ও জুবিলি উৎসব। রাজশাহী দক্ষিণ ভিকারিয়স্থ মিশন পরিচালিত শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হল নতুন কারিকুলাম বিষয়ক প্রশিক্ষণ। আন্তধর্মীয় সংলাপ কমিশন ঢাকা মহাধর্মপ্রদেশের আয়োজনে অনুষ্ঠিত হল আন্তধর্মীয় সংলাপ ও সম্প্রীতি সভা।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। গত 7 জুন দিনাজপুর সুইহারি যিশু হৃদয়ের ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল ধর্মপল্লীর পর্বদিবস, বিবাহ প্রতিজ্ঞা নবায়ন ও জুবিলি উৎসব। খ্রিস্টযাগ উৎসর্গ করেন ধর্মপ্রদেশের বিশপ সেবাস্টিয়ান টুডু সহ 8 জন ফাদার, 15 জন সিস্টার এবং প্রায় 500 জন খ্রিস্ট ভক্তগণ। ধর্মপল্লীর বিভিন্ন গ্রাম থেকে আগত 20 জোড়া দম্পতি তাদের বিবাহ জীবনের প্রতিজ্ঞা নবায়ন করে জুবিলি উৎসব পালন করেন। খ্রিস্টযাগের উপদেশবাণীতে বিশপ সেবাস্টিয়ান টুডু জুবিলি উদযাপনকারী দম্পতিদের উদ্দেশ্যে বলেন, আজকের জুবিলি পালনকারীগণ হলেন ধর্মপল্লীর ভালোবাসার প্রতীক, মণ্ডলী এবং আমাদের সকলের জন্য একটি দৃষ্টান্ত। সাধু জোসেফ ও মা মারিয়ার পারিবারিক জীবনের কথা উল্লেখ করে আরও বলেন, তারা বিভিন্ন রকমের প্রতিকূলতা মোকাবিলা করে এই পৃথিবীতে ছিলেন। বিশপ টুডু আরও বলেন, আজকের জুবিলি পালনকারী দম্পতিগণ সংসার জীবনে বিভিন্ন কঠিন বাস্তবতার মধ্যেও আজ এ পর্যন্ত এসেছেন, তাই তাদের জীবনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। জুবিলি পালনকারী দম্পতিগণ তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, তারা আশীর্বাদিত, ঈশ্বরের প্রতি অনেক কৃতজ্ঞ তাদের এই সংসার জীবনের জন্য। তারা বলেন, বাকি জীবন তারা যেন একসাথে কাটাতে পারেন তার জন্য সকলের কাছে প্রার্থনা কামনা করেন।
গত 7 থেকে 8 জুন রাজশাহী ধর্মপ্রদেশের দক্ষিণ ভিকারিয়স্থ মিশন পরিচালিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হল নতুন কারিকুলাম বিষয়ক প্রশিক্ষণ। বর্নি সেন্ট লুই প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হল নতুন কারিকুলামে শিক্ষাদান বিষয়ক বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ভিত্তিক প্রশিক্ষণ। এতে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রায় 65 জন শিক্ষক অংশগ্রহণ করেন। 2 দিন ব্যাপী এই প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী ধর্মপ্রদেশীয় শিক্ষা কমিশনের সেক্রেটারি ফাদার দিলীপ এস কস্তা। প্রধান শিক্ষক ফাদার জোহন মিন্টু রায় বলেন, প্রশিক্ষণ গ্রহণ কষ্টকর, কিন্তু এর ফল সুমিষ্ট। আজকে যা শিখবেন আগামীকাল তা ফলপ্রসূভাবে শেখাতে পারবেন। প্রধান অতিথি ফাদার দিলীপ এস কস্তা তার বক্তব্যে বলেন, এখান থেকে যা কিছু শিখবেন যার যার স্কুলে ফিরে গিয়ে তা শিশুদের শেখাবেন। শিক্ষক ক্রুশ বলেন, এই প্রশিক্ষণ পেয়ে অনেক উপকৃত হলাম। ভবিষ্যতে এমন প্রশিক্ষণের ব্যবস্থা অব্যাহত থাকলে শিক্ষকদের শিক্ষা প্রদানের মান উন্নয়নে অনেক অবদান রাখবে। গত 8 জুন আন্তধর্মীয় সংলাপ কমিশন ঢাকা মহাধর্মপ্রদেশের আয়োজনে লক্ষ্মীবাজার চার্চে অনুষ্ঠিত হল আন্তধর্মীয় সংলাপ ও সম্প্রীতি সভা। মূল সুর ছিল শান্তি ও সম্প্রীতি স্থাপনে বিভিন্ন ধর্মের ভূমিকা। এতে 4 ধর্মের 4 জন বিশিষ্ট ব্যক্তি এবং সমাজের বিভিন্ন স্তরের পেশাদার ব্যক্তিবর্গ মিলে প্রায় 65 জন অংশগ্রহণ করেন। এছাড়াও অংশগ্রহণ করেন আন্তধর্মীয় সংলাপ কমিশন ঢাকা মহাধর্মপ্রদেশের কোঅর্ডিনেটর ফাদার লুক কাকন কোড়াইয়া এবং sister Reba Veronica D'Costa RNDM, coordinator আন্তধর্মীয় সংলাপ কমিশন ঢাকা মহাধর্মপ্রদেশ। মূল সুরের ওপর প্রথমেই বক্তব্য রাখেন মহামান্য আর্চবিশপ বিজয় এনডি ক্রুস OMI, Dhaka মহাধর্মপ্রদেশ। তিনি খ্রিস্ট ধর্মের আলোকে শান্তি ও সম্প্রীতি স্থাপনে যীশু খ্রিস্টের মহামূল্যবান বাণী এবং ইহুদিদের প্রতি যিশুর সহমর্মিতা ও বন্ধুত্বপূর্ণ আচরণের উদাহরণ উপস্থাপন করেন। আধুনিক সমাজ ব্যবস্থায় সমাজের প্রতি তাঁদের দায়িত্ব ও কর্তব্য কি হবে তার দিক নির্দেশনা দেন।
সারা দিনব্যাপী এই আন্তধর্মীয় সংলাপ ও সম্প্রীতি সভার কর্মসূচির মধ্যে ছিল মুক্ত আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব, সহভাগিতা এবং নিজেদের মধ্যে ভাব ও কুশলাদি বিনিময়। প্রত্যেক পেশাজীবীর মানুষ সমাজে শান্তি ও ঐক্য সৃষ্টির লক্ষ্যে করণীয় বিষয়গুলো নিয়ে প্রশ্ন উত্থাপন করেন এবং আমন্ত্রিত ব্যক্তিগণ যথাযথ উত্তর দেন। আর এর সাথেই শেষ হলো আমাদের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।